সেই যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করে, এই কিন্ডারগার্টেনে যে শিক্ষকতা যারা করে,
আজকে রাজপথ আমাদের নামতে হবে কেন? আমাদের বাংলাদেশে অসংখ্য কিন্ডারগার্টেন স্কুল রয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে। আমাদের স্কুলের পাঠদান অত্যন্ত ভালো। আমাদের অতীতের দিকে তাকালে আমাদের সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ,
সেখানে বলা হয়েছে প্রত্যেকটা শিশুরই সমান শিক্ষা অধিকারের সুযোগ রয়েছে। শুধু তাই নয়, সেখানে উল্লেখ করা রয়েছে যে শিক্ষা ব্যবস্থাটা চলবে সেটা সবাই অন্তর্ভুক্তিমূলক হবে। শুধু তাই নয়, শিক্ষা হবে প্রত্যেকটা শিশুর জন্য একটি মৌলিক অধিকার। আমরা উদ্বিগ্নের সহিত স্পষ্টভাবে লক্ষ্য করেছি আমাদের কিন্ডারগার্টেন এবং বেসরকারি প্রতিষ্ঠান সমূহে এটাকে বৈষম্যমূলকভাবে উপস্থাপন করে আমাদেরকে এই বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে।
বাংলাদেশ কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীরা অভূতপূর্ণ সাফল্য অর্জন করে চলেছে, যার কারণে একটি মহলের গাত্র দেওয়া শুরু হয়েছে এবং তারা এই সরকারের বিভিন্ন স্থানে ঘাপটি মেরে থাকা বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা তাদেরকে ভুল বুঝিয়ে বাংলাদেশের যে সকল কিন্ডারগার্টেন স্কুল আছে এই সমস্ত ছাত্রছাত্রীরা যাতে করে আগামী বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে না পারে, এই জন্য বিগত সতেরোই বিগত সতেরোই জুলাই সরকার একটি পরিপত্র জারি করেছে।
আমাদের সবার একটাই দাবি যে আমরা যেন কোনো বৈষম্যের শিকার না হই, ছোট ছোট কোমলমতি শিশুদের মনের মধ্যে যেন কোনো দ্বিমত পোষণ না করে,
বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি তারা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আমাদের হৃদয়ের স্পন্দন থেকে স্পষ্টভাবে জানাতে চাই, বাংলাদেশে প্রায় সত্তর হাজারের ঊর্ধ্বে প্রতিষ্ঠান রয়েছে।
আমার স্কুলে যে ছাত্র অভিভাবক যদি বাংলাদেশের নাগরিক হয়ে কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক ওখানে আছেন, আমাদের আইডিতে দেখেন আমাদের স্কুল শিক্ষা সচিব সহ আমাদের খাতা দেখবো, আমাদের সকল সুযোগ সুবিধা দিতে হবে। সরকারি বই আমরা কিন্তু অন্য বই পড়াইনি, সরকারি নীতিমালা অনুযায়ী সরকারি পাশাপাশি বেসরকারি ছাত্রছাত্রীর মধ্যে কিন্ডারগার্টেন বাচ্চা বোধ হয়।
তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য
কোনো বৈষম্য যেন না হয়।
তারা কিন্তু এত সুন্দর করে রেজাল্ট করতে পারে না, বই ছাড়া অন্য কিছু দেয় না।
আজ যদি তাদেরকে এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে আমাদের এই কোমলমতি শিশুদের অন্তর ভেঙে যাবে।
অভ্যুত্থানের বাংলায় এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত, অভ্যুত্থানের বাংলায়।
আমরা কেন পঁচিশ সালের বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবো না? আমরা সরকারের পাঠ্য বই কি পড়ি না?
আমরাও তো এদেশের নাগরিক, ওরা যেমন এদেশের সন্তান, আমরাও তো এদেশের সন্তান।